নেহা চিজি আমায় বললো যে চ একটা জায়গায় যাচ্ছিস, মানসী খারাপ ভাবে ওর কথা তো না ফেলতে বলতে পারি না, না টিজি ইয়া আদেকলা করে আমরা ক্যামেরার সামনে না করলেই নয়।
আচ্ছা, ছেলের বউ হিসেবে আচ্ছা, একটা সিক্রেট যেটা দর্শক জানে না,
হ্যাঁ
না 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 না
ছোটখাটো।
না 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 বল, আমরা ওরকম করি না ফ্রেন্ডশিপের মধ্যে।
না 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 না, নো সিক্রেট। আর তাছাড়া ও বললে কি আমি ছেড়ে দেবো?
ও না।
অধ্যায় নামটা রাইমা রেখেছে, মানে নাম নিয়ে আমাদের প্রায় যুদ্ধ চলেছে, কোন ও কি কি না নাম ভেবেছি, লাস্টে অধ্যায়টা রাখলাম। আর অধ্যায়টার সাথে আমার সারনেমটা যাতে মানে থাকে আর কি, তাই জন্য আমি আমার সারনেম দিয়েছি অধ্যায় সেনগুপ্ত, কারণ ও আমার জীবনে একটা নতুন অধ্যায়।
আচ্ছা, ছেলের বিয়ের প্রিপারেশন তো বেশ অনেকদিন ধরে চলছে, আমরা দেখছি।
অনেক দিন টোপর কিনতে একদিন গেছি, এটা কিনতে গেছি, কিন্তু আমি আমার ছেলেকে thanks বলতে চাইবো, সমস্ত সাজ আমি যে যেভাবে ভেবেছিলাম সব করতে দিয়েছে। একদম লাস্ট মোমেন্টে এসে টায়ার্ড হয়ে গেছে, চলে গেছে বাড়ি, কিন্তু আজকে খুব ভালো পারফরমেন্স দিয়েছে আমার ছেলে।
আর মাছের মাথায় পুরো কামড়।
মাছের মাথায় কামড় দিয়েছে, পাঁচবার খাতা পেন মাটি টাকা রেখেছি, পাঁচবারই টাকা নিয়েছে,
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
কিন্তু পেন না ধরলে যে টাকাটা আসবে না, আমি সেটা আমার ছেলেকে বোঝাতে পারছি না, তো ওটার জন্য এখন খুব ছোট, বুঝিয়ে দেবো।
কিন্তু পোজও দিয়েছে বেশ যতবার
পোজ দিয়েছে কিন্তু সব সব ক্যামেরায় লুক দিয়েছে, মায়ের রক্ত যে বইছে সেটা কিন্তু ও প্রমাণ করে দিয়েছে।
তুমি বলছিলে যে বউ ছাড়া বিয়ে, সাথে সাথে বউয়ের তো খোঁজ হলো এবার।
হ্যাঁ, আমিও পাত্রী চাই বলে একটা বিজ্ঞাপন দিয়েছি, পাত্রীকে কুল হতে হবে, আর শাশুড়ি মা কুল, তো কোনো অসুবিধা নেই।
একদমই। কার কার আবদার, মানে কার, মানে কে বেশি ভালোবাসে, মাসি না মা, মানে কার কাছে বেশি প্যাম্পার্ড?
না না, এটা বললেই আমার বোন রেগে যাবে, কারণ আমি সারাদিন বাড়িয়ে থাকি না, আমি চাইলেও প্যাম্পার করতে পারি না। আমার যতটুকু সময় আমার কাজের বাইরে সবটা আমার সন্তানদের, কিন্তু ওই সময়টাই একটু অভাব, আর সেটুকুও তাদের জন্যই। মানে I am working, একটা সময় আমার নিজের স্বপ্ন বা নিজের অ্যাচিভমেন্ট এগুলো নিয়ে ভাবতাম, এখন সেটা না কনভার্ট হয়ে গেছে, মানে এখন আমি হয়তো ওদের ভবিষ্যৎ নিয়েও ভাবি, তার জন্য হয়তো আরও এক্সট্রা কাজ করি, তো তো ওই ওদের জন্যই সবটা।
আর দিদি ভাইকে পেয়ে কতটা?
দিদি ভাইয়ের সম্পর্ক আমি নিজে ফিল করি, আমার সাথে আমার বোনেদের যা সম্পর্ক ভেরি স্ট্রং, মানে আমি আমার বাবা মার থেকেও আগে বোনেদের রাখি, তো আমি ওই সম্পর্কটা না খুব ফিল করতে পারি। তো ওই দিদি ভাইয়ের বন্ডিংটাও খুব মিষ্টি, আর এটা এটাই থেকে যাবে, আমরা হয়তো থাকবো না একটা সময়ের পর, দিদি আর ভাইয়ের সম্পর্কটা থেকে যাবে, মানে ও হচ্ছে ওর মা, দ্বিতীয় মা। হ্যাঁ, কারণ ওরা they have become my family, ওরা আমাদের প্রতিটা অনুষ্ঠানে, আর ইনফ্যাক্ট আমি এখন তো রানী ভবানী করছি, রানী ভবানীর মেকআপ রুমে, মানে যারা এখন আমার সাথে বসে আর কি, তাদেরও মনে হচ্ছে প্রিপারেশন চলছে যে আমার ছেলে কোন থালায় খাবে, সেই মাসিরা ঠিক করেছে, মাসি এনে দিয়েছে। মানে এটা না আমার একার উদ্যোগ নয়, একার অনুষ্ঠান না, সবাই মিলে আর কি আমরা ফ্যামিলি হয়ে আর কি ব্যাপারটা অর্গানাইজ করেছি।
আচ্ছা, আজকে মেনুতে তোমার ফেভারিট কি আছে?
আমার ফেভারিট অনেক কিছু, মাটন আছে, ইলিশ আছে, ফিশ ফ্রাই আছে, যেটা আমি প্রতিটা অনুষ্ঠানে কেউ আমাকে ইনভাইট করলে আমি গিয়ে আগে দেখি ফিশ ফ্রাইটা কোথায় আছে। তো আমার বাড়িতে আছে, কেন খেতে পারিনি এখনো অবধি, আমি জানি না কখন খেয়ে উঠতে পারবো আর কি।
কি বলবে গো, কতটা লক্ষ্মী হ্যাঁ,
কে আমি? আমি তো লক্ষ্মী পাথর।
প্রথমে আগে বলি, আমার নেমন্তন্ন যায় না, আমি ওর নেমন্তন্ন আসতে হবে, থ্রেট।
এ বাবা,
শুধুমাত্র তোর ছেলের জন্য এলাম, শুধুমাত্র।
ছেলে নেই এখানে, মা ঘুরে বেড়াচ্ছে, ছেলে নেই।
ও স্বাভাবিক। আর ওর ছেলে আবার আমাকে বউ হিসেবে পছন্দ করেছে।
ও তাহলে তো বৌমা আছে।
ওর হাত আর আমার হাত বাড়িয়ে দিয়েছি, অর্পিতার হাত ধরে।
নেহা চিজি আমায় বললো যে চ একটা জায়গায় যাচ্ছিস, মানসিক খারাপ ভাবে ওর কথা তো না ফেলতে বলতে পারি না, না আদেকলা করে আমরা ক্যামেরার সামনে না করলেই নয়।
আচ্ছা, ছেলের বউ হিসেবে পছন্দ তো?
না না বাবা, ও বাড়িতে কাক বসতে দেবে না, বাড়িতে কাক বসতে দেবে না বাবা।
কি
এই আমি এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, এই আমার ছেলের বউকে ওর হাতে এখন দিয়েছি, আমার ছেলের বউ হয়ে ও এখন ওর ছেলের বউ হয়ে।
রে বাবা রে, মাথা মাথা ভন ভন করে ঘুরেছে এই ভবানীর পেটটাতে।
আচ্ছা আচ্ছা, দুষ্টু দুষ্টুমিটা কে বেশি করে গো তোমরা যতটুকু দেখেছো?
না না না,
বাবা, এই তিনজনের মেকআপ রুমে আমার খুব যাওয়ার ইচ্ছা।
এই রে, আচ্ছা,
ব্যাস
কি হয় আমার।
গসিপ কে বেশি করে?
গসিপ তিনজনই সব থেকে না হেলদি গসিপ।
হেলদি হেলদি গসিপ
আর ব্যাপারটা হচ্ছে যে যদি গসিপ পাড়ার লোকেদের জানানোর হয় তাহলে ওকে দিয়ে করাতে হবে সেই গসিপ।
এই
এখানে গসিপ হলে চায়ের ছেলে নাম দেবে।
তোমাকে গসিপ কুইন বললো কিন্তু দেখো।
এক গসিপ কুইন না, মানে ওর কাছে যা গসিপই থাকুক সেটা মোটামুটি দু তিন কিলোমিটার জানিয়ে থাকে আর কি। ওর সাথে ভয় পাই আমরা গসিপ করতে, কারণ যার সম্পর্কে করছি তার তার থেকেই হয়তো শুনবো এই অর্পিতা বললো।
এই এই তাহলে তাহলে একটা গসিপ বলো না ইয়ের ব্যাপারে,
হয়ে গেছে তোর বাবা।
ও বাবা, অন ক্যামেরা গসিপ,
মানসিক ব্যাপারে বলছি,
একটা টপ সিক্রেট।
না না
বল তাহলে, বল অন ক্যামেরা ভুল হয়েছে বল।
আমার ভুল হয়ে গেছে, মুখ ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
আচ্ছা, একটা সিক্রেট যেটা দর্শক জানে না,
হ্যাঁ
না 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 না
ছোটখাটো।
না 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 বল, আমরা ওরকম করি না ফ্রেন্ডশিপের মধ্যে আমরা
না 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 নো সিক্রেট।
অনেক টাকা খরচা করেছে এদিকে মানুষই, ওকে আর ট্রাবল দিও না।
বেচারা। হ্যাঁ, আর মানসিক যন্ত্রণা দিতে চাই না মানসিককে।
আর তাছাড়া ও বললে কি আমি ছেড়ে দেবো?
ও না, চিজির কাছ থেকে ক্লাস নিতে হবে।
জি জি কি চুপ করে আছে, আমি কি ওকে ছেড়ে দেবো নাকি? হ্যাঁ,
তার মানে রানী টিম গসিপ করে।
হ্যাঁ, কেন করে না,
রানী রাজা সব
সবাই গসিপ করে।
সব টিম হেলদি
টিমই গসিপ করে।
রানী তো রানী তো
গসিপ।
আমরা শুধু গসিপই করি আর তোরা ওগুলোকে
পেডেস্টালে থাকে না।
হ্যাঁ
বাচ্চা কর।
আমরা তো তোদের জন্যই গসিপটা করি, যাতে তোরা দেখা আর কি লোকদের বল সেটা।
আমি তো বলছি।
এরকম গসিপ পেতে ফলো করুন, সেটা বলতে হবে না।
হ্যাঁ, সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, মাংস ভাত কতটা ট্রেন্ডে গেল?
ও বাবা, মাংস ভাতটা, হ্যাঁ মাংস ভাতটা এক সেকেন্ড, মাংস ভাত তখন না, মাংস ভাতটা খুবই হিট, কিন্তু মাংস ভাতের পার্টনার আবার ও ছিল না, আর একজন যে ছিল
এটা কি ছিল?
আছে কিন্তু।
হ্যাঁ
সবাইকে বললাম টাটা টাটা টাটা।
বাবা চলে যাচ্ছে।
কি করবো এখানে থেকে বলো, তোমার ছেলে বিয়েটাও দিয়ে দেবো আমার সাথে, ওর ছেলে আমার বউ হিসেবে আমাকে
হ্যাঁ তুই নদী চুল
বেশি কথা বলিস না রে।
টাটা টাটা।
একদম ওর আগামী জার্নির জন্য শুভেচ্ছা জানিয়ে দাও।
প্রচুর প্রচুর শুভেচ্ছা রইলো, খুব ভালো থাক, সুস্থ থাক। আর যে এসছে তাকে সুস্থ রাখ, তার তোর তো এখানে ঠিক নেই, আমরা জানি সেটা, তার মাথাতে ওটা ট্রান্সফার করিস না।
আমি।
সাংঘাতিক বোঝ।
বোন।